Hello guys, welcome back to my channel Dipali's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর কালকে এসেছি আমি কোয়ার্টারে। কোয়ার্টারে যে কী অবস্থা হয়ে আছে গাইস, কি বলবো, পুরো জঘন্য অবস্থায় আছে এখন। আমার 12টা বাজবে, আমি সেটা ভালো করে জানি। আর হ্যাঁ, আর তোমরা যদি ফেসবুক থেকে আমার এই ব্লগটা দেখে থাকো তাহলে আমার ফেসবুকের আইডির নাম হচ্ছে দীপালি রাকেশ মজুমদার। আর এদিকে দেখো, আমি তোমাদেরকে একবার ঘুরে দেখাই আমার কোয়ার্টারের অবস্থা। দেখো, এগুলো তো আলমারিতে তুলতেই হবে। আর এদিকে এই দেখো বিছানার অবস্থা, পুরো বিছানার যত যাবতীয় জিনিস ছিল সব তুলে নিয়েছি, এগুলো সব গোছগাছ করতে হবে। এই ঘরের অবস্থাও খারাপ। মামা বাইরে যাবি না, ঘরে এসে খেলো, রান্নাবাটি যাও। সাপ আছে গরমের মধ্যে, ঘরে যাবে, ঘরে চলো। তা খেলতে হবে না আমার রান্নাবাটি, আমার রান্নাবাটি খেলতে হবে না, আমার রান্নাবাটি খেলতে হবে না। এখানে এখানে খেলা করো, এখানে খেলা করো, এখানে খেলা করো। আমি ধুয়ে, তুমি এখানে খেলা করো, আমি পরে ধুয়ে দেবো। তুমি আবার ভাঙে না যেন এটা, বেশি জল নিবি না। আর এই দেখো আমার কোয়ার্টারের অবস্থা দেখতে পাচ্ছ। আর এদিকে মামা বায়না করছে, এগুলো সব কিছু গোছাতে হবে। আজকে সম্ভব হবে কিনা জানি না, যতটুকু পারবো করবো। এই দেখো বাড়ি থেকে একটা কাঁঠাল আর কলা নিয়ে এসে, আমি কাঁঠাল কলাও খাই না, কাঁঠালও খাই না, যে খাই সে খাবে। আবার কোথায় যাচ্ছ তুমি? নোংরা নিতে না, নোংরা দিয়ে খেলা করতে হবে না, তুমি জল দিয়ে খেলা করো। নোংরার মধ্যে কত পোকা থাকে জানো? অনেক পোকা থাকে। আর এই দেখো যেখানে সেখানে পিঁপড়ে লাইন। কেন এটা দিয়ে কি করবে তুমি? সরে এগুলো এগুলো দেবে না। আজকে আমি রান্না করবো। দেখো সকালে পান্তা ভাত ছিল, পান্তা ভাত খেয়েছি, তাই এখন সবজি আর হচ্ছে রুটি করবো। এখন করবো না, সেটা পরে করবো দুপুরে। আর এই দেখো কালকে ভিজিয়ে রেখেছিলাম, এত বৃষ্টি হয়েছে পুরো বালতি ভর্তি হয়ে গেছে। আর আজকে এই কটা কাচবো, আর কালকে তো এই কটা কেচে দিয়েছি। দেখো গাইস ঘরের অবস্থা, কালকে বৃষ্টি হয়েছিল বলে এখান দিয়ে মেলে দিয়েছিলাম। এই পর্দাগুলো সব ধুতে হবে, ঘরটা গোছাতে হবে। আর এই যে বাসনগুলো ধুয়ে রেখেছি, এগুলো নিয়ে যাবো ঘরে এখন, নাহলে রোদ উঠে গেছে। দেখো কালকে এসে সব পরিষ্কার করেছি, এখন এই কৌটোগুলো বাকি আছে পরিষ্কার করতে, এগুলো পরিষ্কার করে ফেলবো। আর দেখো পিঁপড়ে যেখানে দেখবে সেখানে শুধু পিঁপড়ে। আমাকে বলো তো কী করা যায় পিঁপড়ের জন্য? মা গো কত পিঁপড়ে, জানিও আমাকে কমেন্টে। আর দেখেছো ছিলাম না বলে মাকড়সার জাল। এই দেখো গাইস সব পরিষ্কার করবো আজকে। ফার্স্টে আগে আমি আলমারিটা গুছিয়ে নেবো, আর সব জামা কাপড়গুলো রেখে দেবো এর মধ্যে, পুরো এলোমেলো হয়ে আছে। দেখো কি অবস্থা, এগুলো সব ভরতে হবে এটার মধ্যে। কি হয়েছে আমি জানি, তোমার খেলনা বাটি ওইটা ওইটা দাও দাও দাও, আর খাবে তো। আর এই দেখো এই বস্তার মধ্যে এক বস্তা মুড়ি নিয়ে এসেছি, এদিকে মুড়িটা খেতে অত টেস্ট না। আর এই যে গামলা দুটো নিয়ে এসেছি, এই একটা নিয়ে এসেছি। আর এই যে কাছের সেট বাটি। কি হয়েছে আবার? এখন বাজে 11টা, আর আমরা তখন দুজনে মিলে চা খাচ্ছি। আবার কি হয়েছে মুখে? দেখি যেগুলো নামিয়ে নিয়েছি, আর জামা কাপড় কাচা হয়ে গেছে সব। বাবা আসেনি, বাবা এখন আসবে না, বাবা আসবে তোমার অনেক লেট হবে আজকে, বুঝেছো? আসবে এখন না, একটার দিকে। ওইটা রাখো, ওইটা রাখো, লাইটটা রেখে দাও। আমার কথা শুন, রাখো, সাইড করে রাখো, মায়ের কথা শুনতে হয়। হ্যাঁ আমি বের করবো না ওটার মধ্যে থেকে তোকে, ভালো হয়েছে, আমি বের করবো না।
দেখো পায়ে বুকে সব জায়গায় খাম করে লেগেছে। ওই যে বুকে বুকে বুকে, হ্যাঁ ওটা কি করে হয়েছে ওইগুলো। তারপর আর ভিডিওটা অন করতে পারিনি, তাই এখন অন করে নিলাম। ভিডিওটা এন্ড করতে হবে, তার জন্য অন্ধকার, লাইটটা চালিয়ে নি। রান্নাঘরের অবস্থা হচ্ছে আমার এই, এটাই গোছগাছ করবো এখন। সব ধুয়েছি আজকে। আর জল ধরতে পারিনি, জল আজকে চলে গেছে, মানে খেয়াল করা হয়নি। আর এদিকে আমি প্রদীপ দিয়ে দিয়েছি, মানে সন্ধ্যা দিয়ে দিয়েছি। তো চলো মাম্মার খাবারটাকে করে নিই, তারপরে রান্নাঘরটা গুছিয়ে নেবো।
আর এদিকে আমি মামামের খাবারগুলো রেডি করে নিচ্ছিলাম। মামাম যেহেতু সন্ধ্যা হলে দুধ কর্নফ্লেক্স খায়, ওইটাই করছিলাম আর কি। আর এদিকে যে কৌটোগুলো ধুয়েছিলাম যে রান্নাঘরের, সেইগুলোই গুছিয়ে নিচ্ছি। দুপুরবেলা ধুয়ে নিয়েছিলাম, সেটা রেকর্ড করিনি, পরে যখন গোছাচ্ছিলাম তখন আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, আমি গোছাতে থাকি। আর তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখবে আর স্কিপ করবে না। আর প্লিজ একটু সাপোর্ট করো, সাপোর্ট না করলে কি করে এগোবো বলো? তোমরা যদি আমার ভিডিওগুলো না দেখো, না সাপোর্ট করো, তাহলে তো আমার এগোনো সম্ভব না। আর আমি এদিকে বলছিলাম দেখো মানে ডাল চিনি যাই রেখেছি না কেন ক্যারি প্যাকেট দিয়ে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে বলছিলাম। যেহেতু পিঁপড়ে ধরে তো সব কিছু, তো ওই জন্য ক্যারি প্যাকেট দিয়ে আটকে রাখলে কি বলো তো পিঁপড়েটা আর ধরে না, ওই জন্য ক্যারি প্যাকেট দিয়ে রেখেছি। দেখতে বাজে লাগে কিন্তু কিছু করার নেই, খাবারের জিনিসে পিঁপড়ে গিয়ে আটকে থাকলে ভালো লাগে না।
গোছগাছ করার পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে আমার এই ছোট্ট রান্নাঘরটা গোছগাছ করলে কেমন লাগে। এইটা মানে কোয়ার্টারের রান্নাঘর ততটা সুন্দর হবে না, কিন্তু যতটুকু পেরেছি একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। এবার তোমরাই বলবে কেমন হয়েছে। যে আর আমি আসার পরে যে এলোমেলো হয়েছিল সেটা তো আর কি বলবো, দেখার মতো না। তাই গোছগাছ করার পরে তাও মনে হচ্ছে না একটু ঠিক আছে কোয়ার্টারটা আমার।
Say what you wanna say to me now. I wanna wake up.
আর এইদিকে দেখো এক্সস্টার ফ্যান থেকে কীভাবে তেল চুইয়ে পড়ছে, কী করবো কি জানি। আর এইদিকে দেখো গোছাতে গোছাতে আমার চেহারার অবস্থা, চেহারা নেই, ঘেমে পুরো জল হয়ে গেছি। এইদিকে আমি ঘরটা গোছগাছ করে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি, বেড কভার চেঞ্জ করেছি, তারপর হচ্ছে কি যে টেবিলের উপরে যে নোংরাগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করেছি, এই ঘরে বেড কভার চেঞ্জ করেছি। আর এদিকে মাম্মাম শুয়ে শুয়ে টিভি দেখছে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning.
এখন মামামকে বই পড়াতে বসেছি, দেখো পেজটা উল্টে যাচ্ছে হাওয়ায়, তার জন্য রেগে যাচ্ছে। কি লিখছো বাবাই তুমি? কি লিখছো বলো?
এ না S I J L না, এটা কি বলে?
দেখ। হুম, হ্যাঁ। কে।
কে এল।
হ্যাঁ।
না।
এন। এন।
এন।
এই কটাই ব্যাস।
ডাব্লিউ।
হ্যাঁ তেরি।
না।
তো মামামকে পড়াই এখন। চলো, ডিনারে কি রান্না করবো জানি না আমি।
N I
দেখি বড় মশাই আসুক, তারপর জিজ্ঞেস করবো। যদি বলে রুটি করতে, তাহলে রুটি করবো, সবজি কী করবো জানি না।
এবারে এ বি সি।
সকালের আলু ভাজা রয়েছে, তারপর হচ্ছে এই যে একটু সয়াবিনের তরকারি রয়েছে, সয়াবিন করেছিলাম তো।
D E F.
আর এদিকে সন্ধ্যাবেলায় টিফিন করছিলাম মোমো দিয়ে। আর হচ্ছে কি যে আমাদের দিকে না মোমো না এক প্লেটে 6টা থাকে, 30 টাকা নেয়। আর এদিকে হচ্ছে এক প্লেটে 12টা থাকবে, 40 টাকার মতো নেয়। আর এটা হচ্ছে সব পরের দিন সকালের ভিডিও। তোমাদের দাদাভাইকে আলু ভাজা আর রুটি করে দিয়েছিলাম। সামার ভেকেশন পার করার পরে মামামের আজকে ফার্স্ট স্কুল। এর আগে হয়ে গেছে, সেদিন মামামকে পাঠানো হয়নি, তাই আজকে ওর ফার্স্ট স্কুল। আর এদিকে দেখো মানে পাকামো করছে, ওর বাবাকেও জল ভরে দিচ্ছে, ওর বাবাও অফিস যাবে। আর এদিকে মাম্মাম জল ভরে দিচ্ছে। তাই আমি বলছিলাম মোজা টোজা যেন না ভেজে, যেহেতু ড্রেস পরানো রয়েছে। আর এদিকে বলতে বলতে মামামের গাড়ি চলে এসছে। আর এই গাড়ির মধ্যে যে কতগুলো বাচ্চা আছে, বসার জায়গা নেই। মানে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। চলো টাটা।